আসসালামু আলাইকুম। আপনি কি জিমেইল বিক্রি করার জন্য বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জন্য তিনটি সেরা এবং বিশ্বস্ত জিমেইল বিক্রি করার ওয়েবসাইট নিয়ে এসেছি, যেখানে আপনারা খুব সহজেই জিমেইলগুলো বিক্রি করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনার জিমেইলও কিনতেও পারবেন। তো এমনই তিনটি ওয়েবসাইটের সন্ধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
জিমেইল বিক্রি করার সেরা তিনটি website. Number one, Gig Workup.
আপনি যদি জিমেইল সেল করতে চান তাহলে আমার জানা মতে বেস্ট একটি ওয়েবসাইট হলো এই gig workup dot com. Number two, এবার আমি যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হলো ওয়ার্কআপ জব। আপনারা অনেকেই এই সাইট সম্পর্কে জানেন, অনেক সুপরিচিত বাংলাদেশে একটি বিশ্বস্ত মাইক্রোজব সাইট। নাম্বার থ্রি, সর্বশেষ যে ওয়েবসাইটটি আপনাদের সাথে শেয়ার করব, জিমেইল বিক্রি করার জন্য সবচেয়ে বেস্ট এবং পপুলার একটি ওয়েবসাইট হলো IT work job.